আমার বড় ভাই শামীম ভাই চা বানাচ্ছে। হ্যাঁ, রাতের বেলা।
এই দিলাম ডাল মাখনা, যার আছে রাতকানা। তারপর দিলাম একটু গোলমরিচ, যার রয়েছে গলা শুনশুনি কাশি। দিব কিছু না, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। দুঃখিত, লং শেষ।
লং ওই যে কোটের ভিতর আছে।
এটাতে ধন্যবাদ।
হ্যাঁ, আজকে বড় ভাইয়ের হাতে চা খাবো। শামীম ভাই সে খুব সুন্দর চা বানাতে পারে। তার হাতের চায়ের প্রশংসা না করলেই না। আশা করি আপনারা প্রত্যেকেই
আগে আমি ফুটপাতের চা বিক্রি করতাম ভাই, সে কারণে আমার একটু অভিজ্ঞতা আছে।
এই তো আজকে উনি নিজেই বলল যে আগে চা বিক্রি করতো।
কিন্তু আমার চায়ের দোকানটা হটে সেখানে এখন রেল লাইন করছে, যার কারণে এখন পুরাতন ব্যাপার তো আছে, হাতে এখনো আছে।
ইস,
শেখ হাসিনা আমার হাতে 3বার চা খেয়েছিল, তিনি খুব প্রশংসা করে আমাকে বকশিস হিসেবে 1500 টাকা দিয়েছিল।
ইস, দেখেছেন আজকে কোন মানুষের সাথে আমরা পরিচিত হলাম, আসলে ভাবাই যায় না। আরও একটা বিষয় আছে যেটা ইস দুঃখ প্রকাশ করা লাগতেছে, তার চায়ের ব্যবসাটা বন্ধ হওয়ার পর খারাপ লাগতেছে।
ভাই আমাদের চাটা অথেন্টিক চা, কারণ এখানে আমরা মির্জাপুর অরিজিনাল চা পাতা ব্যবহার করি, যে চা পাতা আমরা সিলেট থেকে নিয়ে আসি। এটা একমাত্র সিলেট গেলেই পাবেন, আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেটা পাওয়া যায় এটা 2 নম্বর চা।
ইস, আজকে ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পর খুব ভালো লাগতেছে। আসলে এইরকম বড় ভাইদের সাথে দেখা পাওয়া অনেক দুষ্কর ব্যাপার হয়, আসলে চোখেই পড়ে না, দেখাই যায় না। আর একটা কথা না বললেই না, ভাই কিন্তু খুব দক্ষতার সাথে চা বানাচ্ছে। আশা করি আপনারা প্রত্যেকেই দেখবেন ভাইয়ের চা বানানোর স্টাইল, ক্যাটাগরি।
আপনাদের সবার দাওয়াত থাকলেও অবশ্যই আসবে, আমার হাতে চা খাওয়ার অবশ্যই ভালো লাগবে।
ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই বড় ভাইয়ের দাওয়াতটা কবুল করবেন।
হ্যাঁ, এখানে চাটা আমরা হিটে দিলাম, 5 মিনিট পর আবার দেখা হচ্ছে।